শ্রমশ্রী প্রকল্পে প্রচুর মানুষের নাম কেটে দেওয়া হচ্ছে। আবেদন করলেই আপনি যে ৫,০০০ টাকা কিংবা প্রতি মাসে ৫,০০০ টাকা করে ১২ মাস পাবেন এমনটা কিন্তু নয়। ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্পে আবেদন নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বেশ কিছু শর্ত গাইডলাইন চালু করা হয়েছে। এই সমস্ত শর্ত বা গাইডলাইনগুলো যদি আপনি না মেনে আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনি টাকা নাও পেতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি যোগ্য মানুষ হন, আপনি যদি টাকা পাওয়ার যোগ্য হন তাহলে অবশ্যই আপনি টাকা পাবেন। আর টাকা দেওয়ার জন্যই তো প্রকল্পটা তৈরি করা হয়েছে। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে যে কারা কারা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন, কারা যোগ্য এবং কারা যোগ্য নয়, কারা আবেদন করলে টাকা পাবেন, কাদের নামগুলো মূলত বাতিল হয়ে যেতে পারে। দেখুন, একদম হাওয়ায় কথা বলবো না, সরাসরি অফিসিয়াল যে নোটিশ লেবার ডিপার্টমেন্টের তরফ থেকে দেওয়া হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো এবং নোটিশ দেখিয়েই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এই শ্রমশ্রী প্রকল্পের ৫,০০০ টাকা পেতে আপনাকে কোন কোন শর্ত মানতে হবে, তবে আপনি টাকা পাবেন। চলুন আর দেরি না করে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে যে নোটিশটা দেখাচ্ছি এটা কিন্তু শ্রমশ্রী প্রকল্পের নোটিশ। তো এখানে যদি আপনারা দেখেন, দেখুন কলকাতা গ্যাজেট, তো এখান থেকেই প্রকাশিত হয়েছিল। একটু নিচের দিকে যদি আসি, এখানে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে government of West Bengal labour department. তো বুঝতে পারছেন এখানে পুরো ঠিকানা বিকানা সমস্ত কিছু দেওয়া রয়েছে। ডেটটা যদি দেখেন, এখানে দেখুন ডেটটাও কিন্তু দেওয়া রয়েছে কবে প্রকাশিত হয়েছিল। আর এখানে নোটিশে এই শ্রমশ্রী প্রকল্পের বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট নিয়েও পারলে কিন্তু দেখে নিতে পারেন। এবারে একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে এই স্কিমের বিষয়ে ডিটেলস বলা হয়েছে। আমরা এই যে নোটিশটা রয়েছে এর বাংলাও করে রেখেছি, শেষে আপনাদেরকে সেটাও দেখাবো। যাই হোক, এই স্কিমের বিষয়ে যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এটাকে শ্রমশ্রী প্রকল্প বলতে পারেন। ২০২৫ সালে যেটা তৈরি হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বা এই প্রকল্পটা তৈরি করেছেন। এবার এই শ্রমশ্রী প্রকল্পে যদি আপনি আবেদন করেন কি কি সুবিধা পাবেন বা কারা কারা আবেদনের যোগ্য সেটা দেখাবো। তার আগে দেখে নিন, এখানে যদি আপনারা বেনিফিট দেখেন, এই স্কিমে যদি আবেদন করেন তো ভ্রমণ খরচ বাবদ যেটা লাগে আর কি, তার জন্য এককালীন ৫,০০০ টাকা করে দেওয়া হবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন। আচ্ছা, এরপরে মান্থলি অ্যালায়েন্স রয়েছে, অর্থাৎ এককালীন তো আপনি ৫,০০০ টাকা পাচ্ছেন, তারপরেও আপনি প্রতি মাসে কিন্তু ৫,০০০ টাকা করে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেই বিষয়ে পরিষ্কার বলা হয়েছে, যতদিন পর্যন্ত না আপনি ভালো কোনো কাজ পাবেন এক বছরের মধ্যে আর কি ১২ মাস এই টাকাটা আপনি পেতে থাকবেন। এবারে এই প্রকল্পে আবেদনের জন্য কি কি শর্ত রয়েছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, তো এই জায়গায় ২ নাম্বার যে পয়েন্টটা রয়েছে দেখতে পাচ্ছেন শর্ত, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গা। তো এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে registered migrant labour under West Bengal migrant worker welfare scheme 2023 who express the desire to return to their native place in West Bengal. ধরুন পশ্চিমবঙ্গের বাসিন্দা বা পশ্চিমবঙ্গের মানুষ যারা বাইরের রাজ্যে কাজ করছেন, পশ্চিমবঙ্গে থেকে কাজ করছেন এমন না, পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন যে সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক রয়েছেন বা দেশের বাইরে কাজ করছেন, তারা যদি কোনো সমস্যার কারণে সেখান থেকে ধরুন পশ্চিমবঙ্গে ফেরত এলেন, এসে এই যে পরিযায়ী শ্রমিক নামে একটা প্রকল্প রয়েছে যেটা ২০২৩ সালে অর্গানাইজ করা হয়েছিল বা তৈরি করা হয়েছিল, এই প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তারা কিন্তু এই প্রকল্পে আবেদনের যোগ্য, এই প্রকল্পের সুবিধা পাবেন। এবার অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে যারা আগে থেকে পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করেননি বা নাম লেখাননি তারা কি লেখাতে পারবেন না? হ্যাঁ, তারাও কিন্তু লেখাতে পারবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী ধরুন আপনি পশ্চিমবঙ্গে ফেরত এলেন, সেক্ষেত্রে আপনি আপনার এলাকায় যে পঞ্চায়েত রয়েছে, ব্লক রয়েছে বা বিডিও অফিস রয়েছে সেখান থেকে ফর্ম সংগ্রহ করে ফর্ম ফিল আপ করে আবেদন করতে পারবেন, অথবা আপনি শ্রম দপ্তর বা লেবার ডিপার্টমেন্টের যে দপ্তর রয়েছে সেখান থেকে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে আপনার এলাকার যে আমাদের পাড়া আমাদের সমাধান রয়েছে এই সমস্ত যে ক্যাম্পগুলো হয় বা দুয়ারে সরকারের ক্যাম্প, এখান থেকেও আবেদন করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে এখানে ধরুন আপনার আবেদন হয়ে গেল, তারপরে আপনি কি টাকাটা সরাসরি পাবেন? তো না, এমনটাও কিন্তু নয়। এর জন্য শ্রমশ্রী প্রকল্পের একটা অ্যাপ রয়েছে। এই শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে আপনি টাকার জন্য কিন্তু সেখানে লগ ইন করে তারপর বাকি টাকার জন্য আবেদন করতে পারেন। আবেদন হয়ে গেলে আপনারটা কিন্তু ভেরিফিকেশনের জন্য চলে যাবে, তারপর আপনাকে অপেক্ষা করতে হবে, সমস্ত কিছু ভেরিফাই হবে, তারপর আপনি যদি অ্যাপ্রুভ হন বা আপনারটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনি টাকা পাবেন। এখানেই কিন্তু মূল সমস্যা, প্রচুর মানুষের নাম এখান থেকেই কিন্তু বাদ যাচ্ছে। কেন বাদ যাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো, তার আগে ডকুমেন্টটার বিষয়ে একটু আপনাদেরকে জানিয়ে দিই। এবার এই যে 2 নাম্বার অপশানটা দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে person processing Aadhaar EPIC issued in West Bengal, অর্থাৎ যে সমস্ত মানুষরা আবেদন করবেন তাদের আধার কার্ড বা ভোটার কার্ড সেটা কিন্তু পশ্চিমবঙ্গ থেকে তৈরি হতে হবে, পশ্চিমবঙ্গ থেকে ইস্যু হতে হবে, তবেই কিন্তু আবেদন করা যাবে। আর তারপরে বলা হয়েছে দেখুন যে হুজ পেরেন্ট, আচ্ছা এটা আমরা বাংলাতে দেখে নিই তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আমরা এটাকে অলরেডি বাংলা করে রেখেছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, এই যে যোগ্যতা দেখুন এইখানে 2 নম্বরে কি বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ইস্যু করা আধার কার্ড বা ইপিক কার্ড থাকতে হবে ব্যক্তিদের, অথবা যাদের পিতামাতা পশ্চিমবঙ্গে আবাসিক ঠিকানা সহ ইপিক কার্ড বা আধার কার্ড রয়েছে, অর্থাৎ যাদের ভোটার কার্ড বা আধার কার্ড রয়েছে, যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো বুঝতে পারলেন, এই সমস্ত ব্যক্তিরা কিন্তু আবেদন করতে পারবেন, এর বাইরের ব্যক্তিরা কিন্তু করতে পারবেন না। আচ্ছা, এরপরে সহায়তা কী কী দেওয়া হবে সেটা তো আগেই আমরা দেখলাম যে 5,000 টাকা প্রতি মাসে বা সঙ্গে এককালীন 5,000 টাকা দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করবেন তাদের কী কী ডকুমেন্ট লাগবে, কাদের নাম কাটা যাচ্ছে সেটা কিন্তু জানাবো, একটু স্কিপ না করে পুরো দেখুন। এবারে দেখুন এখানে বলা হয়েছে নিম্নলিখিত নথিপত্র সহ কর্মসাথী যে পোর্টাল রয়েছে labour.wblabour.gov.in, এই যে ওয়েবসাইট রয়েছে আর কি, এর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখে দেবো, আপনারা সরাসরি এখানে ক্লিক করে চলে আসতে পারবেন। বলা হয়েছে অর্থাৎ পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক বোর্ডের ওয়েব পোর্টালে অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন কর্তৃপক্ষের কাছে আবেদন জমা দিন, অর্থাৎ আপনি মোবাইল অ্যাপ বা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন জমা করতে পারবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, কর্মসাথীর ওয়েবসাইটে এই মুহূর্তে একটু মেনটেন্যান্স চলছে, একটু সমস্যা হতে পারে এই মুহূর্তে যখন আমরা ভিডিওটা বানাচ্ছি, পরবর্তী সময় হয়তো আপনি যখন দেখবেন তখন ঠিক হয়ে যেতে পারে। এবারে মোটামুটি কী কী কাগজপত্র লাগবে দেখুন এখানে পরিষ্কারভাবে কয়ে বলা হয়েছে যে তাদের অথবা তাদের বাবা মায়ের নামে আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা নিবন্ধিত সম্পত্তির যে দলিল, অর্থাৎ ধরুন আধার কার্ড, ভোটার কার্ড কিংবা জমির দলিল রয়েছে, এগুলো দিয়েও কিন্তু আপনারা আবেদনটা করতে পারবেন। এরপরে দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে কর্মসংস্থানের প্রমাণ যদি থাকে, আপনি পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন, কোথায় কাজ করতেন বা কার কাছে কাজ করতেন, এই সমস্ত যদি প্রমাণ থাকে সেগুলো দিতে পারবেন বা দিতে হবে। এরপরে ব্যাংকের ডিটেলস এই সমস্ত দিয়ে আপনাকে আবেদন করতে হবে, আর তারপরে ভেরিফাই হবে, আগেই আপনাদেরকে জানালাম। তারপরে ভেরিফাই হলে যদি আপনারটা অ্যাপ্রুভ হয় আপনি কিন্তু টাকা পাবেন। আর এখানেই কিন্তু মূল সমস্যা আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে কি করছেন, যারা বাইরের রাজ্যে চাকরি করছেন বা বাইরের রাজ্যে অলরেডি কাজ করছেন কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে ফেরতই আসেননি, তো সেক্ষেত্রে তারা কি করছে, শ্রমশ্রী প্রকল্পের যে মোবাইল অ্যাপটা রয়েছে সেটাকে অনলাইনে ডাউনলোড করে নিচ্ছেন এবং ধরুন রাজস্থানে আছে, মধ্যপ্রদেশে আছে, গুজরাটে আছে, তিনি যেখানে আছেন সেখান থেকেই ওই অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করছেন। তো এমনটা যদি হয় তাহলে আপনাদেরকে জানিয়ে দিই, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন এবং আপনার নামটা কিন্তু কাটা যেতে পারে। কেন না, আপনি ধরুন গুজরাট, রাজস্থান বা অন্যান্য স্টেট থেকে মোবাইল অ্যাপটা ডাউনলোড করে ফর্মটা ফিল আপ করছেন। এক্ষেত্রে মোবাইল অ্যাপ যখন আপনি ব্যবহার করবেন সাথে সাথেই কিন্তু আপনার আইপি অ্যাড্রেস ধরে না যারা আধিকারিকরা রয়েছেন তারা বুঝে যাবেন যে আপনি কোন লোকেশান থেকে বা কোন জায়গা থেকে ফর্মটা ফিল আপ করছেন, আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আছেন নাকি পশ্চিমবঙ্গের বাইরে আছেন। তো বুঝতে পেরেছেন? তো সেই অনুযায়ী আপনি যদি বাইরে থেকে করেন তাহলে কিন্তু ভেরিফিকেশানে আপনার নামটা ক্যান্সেল হয়ে যেতে পারে। কারণ এমনিতেই জানেন অ্যাপ যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু লোকেশানের যে পারমিশনটা সেটা নেওয়া হয়, আপনি কোথা থেকে ব্যবহার করছেন সেটা দেখার জন্য। আর এক্ষেত্রে যদি আপনি পশ্চিমবঙ্গের বাইরে থেকে করেন তাহলে এমনিতেই আপনি ধরা পড়ে যাবেন এবং আপনার নামটা বাতিল হয়ে যাবে। তাই যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে পশ্চিমবঙ্গের এই যে মাটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে দাঁড়িয়ে এই ফর্মটা ফিল আপ করতে হবে বা আবেদনটা করতে হবে। আর তাছাড়া এমনিতেই আরও ভেরিফিকেশান চলবে, ভেরিফিকেশান হওয়ার পরে যদি আপনারটা অ্যাপ্রুভ হয় তবে কিন্তু আপনি টাকা পাবেন।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে, এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।